আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে এখন আছে হচ্ছে সামিয়া পেশেন্টের গার্জিয়ান। স্যার আমাদের এখানে তার বাচ্চাকে নিয়ে এসেছিল বেশ কিছুদিন আগে। তার বাচ্চা যখন এসেছিল তখন সেই সময়ের অবস্থা এবং আজকে তারা ডিসচার্জ হয়ে চলে যাচ্ছে আজকের অবস্থা, এই সময়টার মধ্যে স্যারদের সাথে যে ট্রিটমেন্ট সম্পৃক্ত এবং হসপিটালের যে ম্যানেজমেন্ট থেকে যা কিছু হয়েছে, আমরা স্যারের মুখ থেকে স্যারের এই আমাদের হসপিটাল শ্যামলী বেবী কেয়ার হসপিটালের সেবা সম্পর্কে জানতে চাচ্ছি। স্যার, আপনি আপনার ভাষায় কিছু বলুন আমাদের হসপিটাল সম্পর্কে।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে আমাদের কথোপকথন শুনছেন, সবাইকে জানাচ্ছি মানবিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি শ্যামলী বেবী কেয়ার হাসপাতালে। আর এখানে আমার ছোট বোনের বেবি হয়েছে গত এক সপ্তাহ আগে। বরিশাল থেকে এখানে রেফার করা হয়েছিল। তো বরিশাল থেকে যখন ঢাকায় নিয়ে আসার কথা বলেছিল, কারণ আমার বোনের বেবিটা খুব ডেঞ্জারাস পজিশনে ছিল। তো সাথে সাথে আমাকে সাজেস্ট করার পরে আমি বলেছি যে আলহামদুলিল্লাহ শ্যামলী নিয়ে আসেন এবং শ্যামলী বেবি কেয়ার যে হাসপাতাল, সেই হাসপাতালে নিয়ে আসেন। এখানে গত 6 দিন যাবৎ ভর্তি হয়েছে। আলহামদুলিল্লাহ এই হাসপাতালের সকল ডাক্তার, সকল নার্স এবং ম্যানেজার সাহেব, আমার বাঁ পাশে বসে আছেন ম্যানেজার, এবং এখানে যারা স্টাফ আছেন সবার সার্বিক তত্ত্বাবধান কিংবা ডাক্তারি সাজেস্ট পেয়ে আমার সেই ছোট বোনের বেবিটা আলহামদুলিল্লাহ এখন সম্পূর্ণ সুস্থ। আগামীকালকে এখানে থেকে ডিসকাস করে দেওয়া হয়েছে, আগামীকালকে আমরা বাসায় চলে যাব। তো আলহামদুলিল্লাহ এই ভিডিওটা এই জন্যই করছি যে আমাদের এই বাংলাদেশে অনেক হাসপাতাল আছে, অনেক ডাক্তার আছেন, অনেক হাসপাতাল কর্তৃপক্ষ আছেন যেখানে গলাকাটা ব্যবসা চলে। কারণ সেটা আমি দীর্ঘ বছর, এক যুগ নয় দুই যুগ যাবত আমি সেটা দেখেছি। রুগী পেলে মনে করে যে টাকার কারখানা, টাকার মেশিন পেয়েছি। তো এই জন্যই ভিডিওটা করা, এটা একটা সচেতনতা, অ্যাওয়ারনেস এটাই যে আসলে এই শ্যামলী বেবি কেয়ার হাসপাতাল এটা গলাকাটা করে ব্যবসা প্রতিষ্ঠান নয়, এটা হচ্ছে মানুষের জীবন বাঁচিয়ে দেওয়া আল্লাহর উসিলা হয়ে। এখানে প্রত্যেকটা ডাক্তার নিবিড় সেবা দিয়েছেন বাচ্চাটাকে, এবং এখানের যে ম্যানেজার আছেন তিনি নিজের ফ্যামিলির মতন, নিজের ভাইয়ের মতন, নিজের বোনের মতন আমার বোনদেরকে দেখেছেন, আমার বোনদেরকে পরামর্শ দিয়েছেন কোথায় কি করা যায়, আমার ভাইয়েরা যারা ছিল তাদেরকে সেবা যত্ন দিয়েছেন। আজকে আমি ঢাকা সাভার থেকে এই শ্যামলী এসেছি এবং এই শ্যামলী এসে এই চেয়ারম্যান সাহেবের রুমে বসেই আমি আজকে কথা বলছি শুধু এই একটা কারণে যে আমাদের এই আশেপাশে অনেক হাসপাতাল আছে যেখানে রুগীরা বিভিন্ন রকম প্রতারণার শিকার হচ্ছে। সরকারি হাসপাতাল থেকে শুরু করে প্রাইভেট হাসপাতাল যেগুলো, প্রত্যেকটা জায়গায় প্রতারণার শিকার হচ্ছে, অগণিত টাকা ব্যয় হচ্ছে, কিন্তু রুগী সুস্থ হচ্ছে না, রুগী কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ছে। আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর উসিলায় আজকে এই শ্যামলী বেবি কেয়ারের সার্বিক তত্ত্বাবধানে আমার ছোট বোনের বেবিটা আজকে আলহামদুলিল্লাহ সুস্থ। আমি এই জন্য বিশেষ করে এই প্রতিষ্ঠানের যিনি চেয়ারম্যান, যিনি ম্যানেজিং ডিরেক্টর এবং আমার বাম পাশে বসে আছেন ম্যানেজার সাহেব, আমি সবার প্রতি চিরকৃতজ্ঞ। আন্তরিকভাবে আমি খুবই মুগ্ধ হয়েছি ওনাদের আচার ব্যবহারে।
আর বিলের বিষয়টা সেটা আসলে না বললেই নয় যে এখানে অনেকটাই আমাকে ভালোবাসা, আমাকে সম্মান দেখিয়েছেন। আমি ওনাদের এই ভালোবাসার সম্মানে চিরকৃতজ্ঞ। আমি আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুপ্রিয় ভাই বোন যারা আছেন, যারা ম্যান ফর ম্যান ফোর্সের আমার সহযোদ্ধা আছেন, বাংলাদেশের বিভিন্ন জেলাতে যারা আছেন, আপনারা অনেকেই অনেকভাবে অসুস্থ হয়ে পড়েন অনেক সময়, কারণ সুস্থতাও আল্লাহর দান, অসুস্থতাও আল্লাহর দান। যদি কখনো মনে করেন যে আমার মাধ্যমে সেবা নিতে চান, যদি ঢাকাতে কখনো রেফার করে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমি সাজেস্ট করছি এই শ্যামলী বেবি কেয়ার হাসপাতালে বাচ্চাদের জন্য, এবং এখানে বড়রাও ট্রিটমেন্ট পায়। এখানে যদি আপনারা কখনো ঢাকা শ্যামলী মুখিয়ে আসেন তাহলে অবশ্যই আমাকে বলবেন, কিংবা আমার অনুপস্থিতিতেও যদি আমাকে নাও পান তাহলে এই শ্যামলী বেবি কেয়ার হাসপাতালে এসে শুধু ম্যান ফর ম্যান ফোর্স কিংবা আমার নাম মোহাম্মদ রাজিবুল ইসলাম, এই দুটি নামের একটা নাম বললেই এখানে অনেক ডিসকাউন্ট পাবেন। কিংবা ম্যানেজার সরাসরি আমাকে বলবেন, ম্যানেজারকে বলবেন যে ম্যান ফর ম্যানের রাজিবুল ভাইকে একটু কল দেন, ওনাকে আমার নাম্বার দিয়েছি। অবশ্যই সারা বাংলাদেশে অসহায় দরিদ্র সেবা বঞ্চিত যে মানুষগুলো আছে তাদের ভিতরে যারা রোগী হয়ে যান অবশ্যই সেবা পাবেন, এবং ধনাঢ্য পরিবারে যারা আছেন অবশ্যই ভালো সেবা পাবেন। এখানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি চিরকৃতজ্ঞ এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টর এবং ম্যানেজার এবং ওনাদের সহযোদ্ধা যারা ডাক্তার কিংবা বিভিন্ন স্টাফ আছেন সবার প্রতি চিরকৃতজ্ঞ ম্যান ফর ম্যান ফোর্সের পক্ষ থেকে। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। যারা ইন্তেকাল করেছেন তাদের কবরের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।